নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি কিংবা কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু কাদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা দিলেন সেনাপ্রধান? বিস্তারিত শুনতে পুরো ভিডিওটি দেখুন। সেনাপ্রধান বলেন, আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। বাংলাদেশের রাজনীতি ক্ষমতার পালাবদলে ছয় মাস চলছে। দেড় দশকের স্বৈরাচারী শাসনামলে কোণঠাসা হয়ে থাকা রাজনৈতিক দলগুলো ফিরেছে রাজনীতির মাঠে। একে অপরের সমালোচনা এবং তর্ক বিতর্কে এক প্রকার উত্তপ্ত রাজনীতির মাঠ। কোনো কোনো ক্ষেত্রে তর্ক বিতর্ক ছাড়িয়ে রূপ নিচ্ছে সহিংসতায়। এমন পরিস্থিতিতে এবার সতর্কবার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি, মারামারি কিংবা কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেনাপ্রধান আরও জানান, জনগণের সুখে শান্তিতে রাখতে সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি সেটা খুঁজে পাইনি। আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। আসন্ন নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান জানান, সরকার নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, তবে আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে সরকার। সে পর্যন্ত সবার চিন্তা চেতনায় বিরোধ মতবিরোধ থাকলেও দেশ ও জাতির কথা চিন্তা করে সবাইকে এক থাকার আহ্বান জানান তিনি। আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকারকে এদিকে হেল্প করবেন। আমি যতবারই ডক্টর ইউনূস এর সাথে কথা বলেছি, completely agrees with me there could be an inclusive election and election could be within December or close to that, যেটা আমি এই প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যেই একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।